ভারত কখনোই বাংলাদেশের প্রকৃত অর্থ বন্ধু ছিল না। তারা শুধুমাত্র যারা দিল্লির গোলামি করতে পারে তাদের বন্ধুত্ব ছিল।
ভারত কেন শেখ হাসিনার মতো একজন ব্যক্তিকে বাংলাদেশের মসনদে থাকবেন বলে মনে করবে না? আপনি তার দেশে অস্ত্র সরবরাহ করবেন, অশান্ত করার চেষ্টা করবেন এবং সে কেন বসে থাকবে?
আসলে বাংলাদেশ হলো মৌলবাদী রাষ্ট্র না, বরঞ্চ মৌলবাদী রাষ্ট্র পরিণত করতে চায় ভারত।
এটা সুস্পষ্ট একটা রাজনৈতিক দুরভিসন্ধি।
আপনি তাদের পতাকাকে পাড়াবেন, তাদেরকে হুমকি ধমকি দেবেন এবং তারা স্ট্রাইক করবে না বাংলাদেশে বা বাংলাদেশের বিরুদ্ধে দাঁড়াবে না, এই আশা করেন কেমনে?
বাংলাদেশের মানুষকে আরো ঐক্যবদ্ধ থাকতে হবে এবং বাংলাদেশের সার্বভৌমত্বের প্রশ্নে এক ইঞ্চি কোনো ছাড় দেওয়া হবে না।
বাঙ্গু মোমেনগুলা যারা লাফাচ্ছে ধর্মীয় সন্ত্রাসীদের উস্কানিতে, আপনারা করবেন কি? ঢিলাগুলো বিক্রি করবেন নাকি গরু বন্ধাবেন? মানে আপনাদের তো আর কাজ নাই কিছু। শুনতে খারাপ লাগলেও এটাই তো সত্য। আপনাদের কাজ কি? আপনারা কি করছেন? সন্ত্রাসী ইলিয়াস বা সন্ত্রাসী ওই পিনাকির উস্কানিতে আপনারা লাফান, আপনাদের নিজের কোনো বুদ্ধি মানে চিন্তা করার কোনো ক্ষমতা আছে? হ্যাঁ, মানে কই যাইতেছে দেশটা, কি ভাবতেছে এরা? আমি অন্ততকে বলে রাখি, আমি আসাদ নূর একজন খুব সাধারণ মানুষ, অ্যাক্টিভিস্ট। যদি এই বাঙ্গু মোমিনদের কারণে, এই তাদের উস্কানির কারণে সেভেন সিস্টার খাইয়ে দেওয়া, ভারতের পতাকা অপমান করা, হিন্দুদের গালাগালি করা, হিন্দুদের উপর নির্যাতন করা, এইসব কারণে যদি এবং সরাসরি ভারতকে উস্কানি দেওয়া, তাদেরকে ইনসিস্ট করার মাধ্যমে যদি এই দেশের ক্ষতি হয়, ভারত যদি স্ট্রাইক করে, আমি বাঙ্গু মোমেনদের আমি ছাড়বো না।
নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Perfect Politics, সাদা বাংলায় রাজনীতির কথা। বন্ধুরা, ভাববেন না যে বাংলাদেশের সবারই মাথা পাগল হয়ে গেছে, সবারই মাথা খারাপ হয়ে গেছে। না, বাংলাদেশের এখনও কিছু মানুষের মাথা ঠিকঠাক কাজ করছে। কিছু মানুষ অন্তত বুঝতে পারছে যে বাংলাদেশের মধ্যে যে এই মুহূর্তে পাগলামিটা চলছে, সেই পাগলামিটার ফলে বাংলাদেশের কি দুর্দশা হতে পারে। ভারতের বিরুদ্ধে এই যে উন্মাদনা, সেই উন্মাদনা বাংলাদেশকে কোথায় নিয়ে যেতে পারে সেটা কিন্তু বাংলাদেশের অনেক মানুষই বুঝতে পারছেন। আর তাদেরই একজন হলেন এই আসাদ নূর ভাই। তিনি বাংলাদেশেরই একজন সন্তান, অ্যাক্টিভিস্ট, প্রতিবাদী, কিন্তু কোনো রাজনৈতিক দলের প্রতিনিধি নন, কর্মী নন। এই শিক্ষিত মার্জিত বাংলাদেশি ছেলেটি কিন্তু বেশ বুঝতে পারছেন যে বাংলাদেশে কি সর্বনাশটা হতে চলেছে। তার কথা যদি অন্তত কিছু বাংলাদেশির মাথায় ঢোকে, তাহলেও কিন্তু বাংলাদেশ চাইলে শেষ মুহূর্তে সামলে যেতে পারে, নিজের পায়ে নিজে কুড়ুল মারাটা বন্ধ করতে পারে। বাংলাদেশ কিন্তু নিজের ভালোটা বুঝতে পারে যে বাংলাদেশে এই মুহূর্তে যা পরিস্থিতি চলছে, যা পরিস্থিতি তৈরি করা হয়েছে, যেভাবে বাংলাদেশের আমজনতাকে, পাবলিককে উস্কে দেওয়া হয়েছে, ভারতের বিরুদ্ধে খেপিয়ে তোলা হয়েছে, তাতে যে আখেরে বাংলাদেশেরই বেশি ক্ষতি। হ্যাঁ, ভারতের অবশ্যই কিছু ক্ষতি রয়েছে, কিন্তু বাংলাদেশের মতো দেশের কাছে সেই ক্ষতি যে আরও বেশি, সেটা কিন্তু বাংলাদেশিদের মাথায় কিছুটা হলেও ঢুকবে।
বাংলাদেশিরা আজকে বলছেন যে ভারত নাকি তাদের উপরে অত্যাচার করেছে। কি অত্যাচার করেছে? 1971-এর মতো কি অত্যাচার করেছে? পাকিস্তানের মতো কি ধর্ষণ করেছে? ঘরের মেয়ে বউদের তুলে তুলে নিয়ে গেছে? না, সেসব কিছুই করেনি। ভারতের যেটা দোষ হলো যে বাংলাদেশের পাশে দাঁড়িয়ে বাংলাদেশের মাটিতে বাংলাদেশের উন্নয়নের জন্য সাহায্য করেছে, তার জন্য সেখানে অফিস খুলেছে, কাচারি খুলেছে, লোক পাঠিয়েছে, ব্যবসা করেছে, আর সেটাই হয়ে গেছে বাংলাদেশিদের কাছে অত্যাচার। বাংলাদেশি মৌলবাদীরা মনে করছেন যে যদি পাকিস্তানের মতো করে চীন বরং বাংলাদেশে ভারতের বদলে এই ধরনের কাজ করত, মানে বাংলাদেশকে যদি পাকিস্তানের মতো করেই তাদের জুতো সাফ করাতো, তাহলেই সেটা ছিল স্বাধীনতা। কিন্তু ভারত সেটা করেনি, বরং তার বদলে হাতে হাত মিলিয়েছে। সেখানে একের পর এক দূতাবাস খুলে সেখানকার বাংলাদেশি ছাত্রদের বিদেশে পড়ার সুযোগ করে দিয়েছে। আর আজকে সেই বাংলাদেশি প্রশ্ন তুলছে, বাংলাদেশের যুব সম্প্রদায় প্রশ্ন তুলছে যে ভারতের এত অফিস বাংলাদেশে কেন, ভারতের এত লোক বাংলাদেশে কেন? কারণ নাকি ভারত বাংলাদেশকে অঙ্গরাজ্য বানিয়ে রেখেছে, আর সেই কারণেই তাদের রাগ গিয়ে পড়েছে সেখানকার হিন্দু সম্প্রদায়ের উপরে, ভারতের উপরে। কিন্তু আসাদ নূরের মতো বেশ কিছু বাংলাদেশিও রয়েছেন যারা বুঝতে পারছেন যে আসল ঘটনাটা কি ঘটছে, আসলে তলে তলে বাংলাদেশে কি রাজনীতির খেলা চলছে, কোন ষড়যন্ত্র কাজ করছে। কিন্তু ওই যে কথায় আছে, চোরা না শুনে ধর্মের বাণী, চোর আবার ধর্মের বাণী শুনবে কি? এই আসাদ নূরের মতো বাংলাদেশিদের, বাংলাদেশের সত্যিকারের মানুষদের, সত্যিকারের নাগরিকদের কথা কি এই বাঙ্গু মমিনরা এই মুহূর্তে শুনবে? মনে তো হয় না। কিন্তু এই আসাদ নূর ভাই যেভাবে বাংলাদেশের এই মুহূর্তের রাজনৈতিক পরিস্থিতির বিশ্লেষণ তার চ্যানেলে করেছেন, যেভাবে বাংলাদেশে হিন্দু নিধনের কথা ভেতরের খবরটা একেবারে তিনি বিশ্লেষণ করে প্রমাণ করিয়ে দিয়েছেন যে কেন ভারতের হিন্দুরা ধীরে ধীরে উত্তপ্ত হচ্ছে, কেন শুভেন্দু অধিকারীর মতো নেতারা বাংলাদেশের বিরুদ্ধে মুখ খুলতে শুরু করেছে, সেটা কিন্তু স্পষ্ট হয়ে যাবে। আর এই আসাদ নূর ভাই এত ভালোভাবে ব্যাপারটাকে বিশ্লেষণ করেছেন, যেটা আমাদের ভারতীয় ইউটিউবার তাদের পক্ষে কিন্তু এই বিশ্লেষণটা করা কোনোভাবেই সম্ভব ছিল না। আর সেই কারণেই বন্ধুরা, আপনাদের কিন্তু এই Perfect Politics চ্যানেলে এই আসাদ নূরের ভাইয়ের যে ভিডিও, সেই ভিডিওর কিছুটা অংশ অন্তত এই চিন্ময় কৃষ্ণ স্বামীকে কেন্দ্র করে যে বাংলাদেশে উথাল পাথাল পরিস্থিতি, হিন্দুদের ঘর জ্বালিয়ে দেওয়া, হিন্দুদের ওপর অত্যাচার, সেই অত্যাচারের বিরুদ্ধে যে পশ্চিমবঙ্গে প্রতিবাদ, হিন্দুদের একাট্টা হওয়ার চেষ্টা শুভেন্দু অধিকারী কিংবা হিন্দু সনাতনীদের নেতৃত্বে, সেই চেষ্টার কারণটাই বা কি, সেটা কিন্তু পরিষ্কারভাবে বোঝা যাবে। এই ভিডিওর শেষে আসাদ নূর ভাইয়ের যে চ্যানেল, সেই চ্যানেলের লিঙ্কটাও আমরা দিলাম। যদি আপনাদের মনে হয় যে পুরো ভিডিওটি আপনারা দেখবেন এবং আসাদ নূর ভাইয়ের অন্যান্য ভিডিও আপনারা দেখবেন, তাহলে কিন্তু সেই লিঙ্কে গিয়ে ক্লিক করতে পারেন। তবে এই যে চিন্ময় কৃষ্ণ স্বামীকে নিয়ে বাংলাদেশের উথাল পাথাল পরিস্থিতি এবং কিভাবে সেখানে এই ইউনূস সরকার চক্রান্তের খেলায় নেমেছে, কিভাবে হিন্দুদের টার্গেট করতে সেখানে ষড়যন্ত্র করা হয়েছে, সমস্ত কিছুটাই কিন্তু এই আসাদ নূর ভাই পরিষ্কার করে দিয়েছেন। আর পরিষ্কার করতে গিয়ে তিনি তার চ্যানেলে ঠিক কি বলেছেন বন্ধুরা দেখুন।
তো দেখেন, একের পর এক উত্তেজনা তৈরি করলেন। এরপরে আমরা আরেক নাটকের উদ্ভব দেখলাম, চিন্ময় কৃষ্ণ দাস নামের একজন হিন্দু ধর্মীয় নেতা, যিনি কিনা আগে ইসকনের একজন নেতা ছিলেন, তাকে ইসকন থেকে বহিষ্কার করা হয়েছে। হতে পারে তিনি মাছ মাংস খেয়েছেন, ইসকন যেহেতু নিরামিষ ভোজি, অথবা শিশুর সাথে যৌন নিপীড়নের অনেক অভিযোগ এখন আমরা সরকারের পক্ষ থেকে দেখতে পাচ্ছি, কিন্তু আসলে কি ঘটেছে সেটা তদন্ত সাপেক্ষ। তো সেই চিন্ময় কৃষ্ণ দাস ডাক দিলেন হিন্দুদের বিভিন্ন অধিকার আদায়ের লক্ষ্যে, এবং সেখানে আমরা দেখলাম হাজার হাজার লাখ লাখ মানুষের উপস্থিতি। শুধুমাত্র চট্টগ্রামে নয়, আমরা এটা দেখলাম কোথায়, রংপুরে, আমরা বাংলাদেশের বিভিন্ন জায়গায় দেখলাম। এই লাখ লাখ মানুষ কেন রাস্তায় এসেছেন? চিন্ময় কৃষ্ণ দাসের এত অনুসারী আসলো কোথা থেকে? আসলে তো এই হিন্দু ধর্মের মানুষগুলোকে বাঙ্গু মোমেনরা বুঝিয়েছে যে তারা এই দেশে কোনোভাবেই নিরাপদ নন। যেমন ধরেন শেখ হাসিনার যে এক প্রকার পালিয়ে যাওয়া, পতন ঘটা, সেই 5 আগস্টের পরে বাংলাদেশের হিন্দু ধর্মাবলম্বীদের উপরে কি পরিমাণ নির্যাতন নিপীড়ন হয়েছে তাকে আমরা জানি না। তাদের ব্যবসা প্রতিষ্ঠান, বাড়িঘরে হামলা হয়েছে, লুটপাট হয়েছে, এবং এই ঘটনাকে বর্তমান ইউনূস সরকার খুল্লামখুল্লাভাবে কি বলেছে যে এরা আসলে আওয়ামী লীগের রাজনীতির সাথে যুক্ত ছিল, এরা এই, এরা সেই, এগুলো আসলে ধর্মীয় না, রাজনৈতিক ব্যাপার। অথচ যেই ব্যক্তিরা সবচেয়ে ভয়াবহ বা কুখ্যাত রাজনীতিবিদ, যেমন হাসান মাহমুদ সাবেক তথ্যমন্ত্রী বা সাবেক পররাষ্ট্রমন্ত্রী, এবং দেখলাম সেই কথিত কাউয়া কাদের বা ওবায়দুল কাদের, আমরা দেখলাম সেই কুখ্যাত ব্যক্তি সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খানদের মতো ব্যক্তিকে সেফ এক্সিট দিল এই সরকারে। আবার তারা হিন্দুদের নির্যাতন করে বলছে এরা আওয়ামী লীগ। বাংলাদেশের কোন হিন্দু নেতা এই কথিত যে আন্দোলন, কথিত বিপ্লব জুলাইয়ের অভ্যুত্থান, সেখানে বিরুদ্ধাচরণ করেছে বা সেই ছাত্রদের উপরে হত্যাযজ্ঞ চালানোর জন্য মুখ্য ভূমিকা রেখেছিলেন বা গৌণ, কোথায় আপনি দেখাতে পারবেন? তাদেরকে নির্যাতন নিপীড়ন করাকে বৈধতা দিল এই মবন্নয়ক বা অপদেষ্টারা। দেখেন, একে একে কিন্তু হিন্দুদেরকে আপনারা বোঝালেন যে তারা এই দেশের দ্বিতীয় শ্রেণীর নাগরিক। তাদেরকে বলছেন দিল্লি তাদের নানা বাড়ি, মামার বাড়ি, সেখানে চলে যাইতে, মানে গনিমতের মাল ভাবা যে শুরু করছেন, এবং তারা তো এগুলো বুঝতে পারছে। তাই চিন্ময় কৃষ্ণ দাস দাঁড়ান বা যে কেউ দাঁড়াবেন, একটা কলাগাছ দাঁড়ালেও তার পেছনে হিন্দু ধর্মাবলম্বীরা দাঁড়াবেন বা তার সামনে গিয়ে উপস্থিত হবেন, কারণ অস্তিত্বের প্রশ্ন। এই মানুষগুলো কেন প্রতিনিয়ত বাংলাদেশে কমছে? স্বাধীনতা যুদ্ধের সময় তাদের সংখ্যা কত ছিল? সেই 20-22% থেকে এখন 6-7% কেন আসলো? তারা তো ঐতিহাসিকভাবে নির্যাতন নিপীড়নের শিকার, এটা তো আর গোপন করার কিছু নাই। আপনি বলতে পারেন আওয়ামী লীগের আমলে বেশি হয়েছে, আওয়ামী লীগ বলতে পারে বিএনপির আমলে বেশি হয়েছে। আমরা সব আমলে সব সময় দেখতে পেয়েছি তাদের উপরে নির্যাতন নিপীড়ন করা এক প্রকার বৈধ।
ডক্টর মোহাম্মদ ইউনূস শান্তিতে নোবেল পাইছেন, তিনি এসেও এই বৈধতার মাত্রা কয়েক গুণ বাড়ায় দিলেন। এখন এই চিন্ময় কৃষ্ণ দাসদের গ্রেপ্তার করে কি মেসেজ দেওয়া হচ্ছে? বলা হচ্ছে তিনি বাংলাদেশের যে জাতীয় পতাকা সেটার অবমাননা করছেন। কোথায়? চট্টগ্রামের চেরাগীর মোড়ে দেখা যাচ্ছে কতিপয় ব্যক্তি ওম খচিত একটা পতাকা, বাংলাদেশের পতাকা, মানে বাংলাদেশের পতাকা, সো কল্ড পতাকা কেন বলছি, কারণ ওই পতাকায় চার তারা আছে, বাংলাদেশের পতাকায় চার তারা আসলো কবে থেকে? এখন আপনি এটাকে পাকিস্তানের পতাকা বলতে পারেন, উগান্ডার পতাকা বলতে পারেন, বাংলাদেশের পতাকা কোনোভাবেই না। তবুও বাঙ্গু মোমেনদের কাছে এটাই বাংলাদেশের পতাকা এবং এই পতাকার অবমাননা করা হয়েছে বইলা চিন্ময় কৃষ্ণ দাসকে প্রধান আসামি করা হইল। কতটা হাস্যকর ভেবেছেন? অথচ অপরদিকে প্রতিনিয়ত আমরা দেখতে পাই বাংলাদেশের পতাকার উপরে হিজবুত তাহরিরের পতাকা, আইএসের পতাকা, নানান ধরনের পতাকা, এমনকি ফিলিস্তিনের পতাকা। এগুলোতে কাউকে গ্রেপ্তার করতে আমরা দেখি না। আমরা দেখলাম চিন্ময় কৃষ্ণ দাস জেলের মধ্যে ঢুকলেন এবং এর আগে কুখ্যাত সেই জঙ্গি জসিমউদ্দিন রহমানীকে ইউনূস সরকার এসে বীরের বেশে জেলখানা থেকে বের করলো। যার থাকা উচিত জেলে তাকে বাইরে বের করা হলো এবং যার থাকা উচিত বাইরে তাকে জেলে ভরা হলো। এইটার মাধ্যমে কি মেসেজ? গাজওয়াতুল হিন্দ খিলাফত প্রতিষ্ঠা করবে এই ইউনূস গ্যাং। এবং এটা তো আর গোপন কিছু না। আমরা দেখলাম চিন্ময় কৃষ্ণ দাসকে গ্রেপ্তার করা হইল, তাকে খুবই বাজেভাবে গ্রেপ্তার এয়ারপোর্ট থেকে, ঢাকা থেকে চট্টগ্রাম যাওয়া অবস্থায়, এবং পরবর্তীতে দেখলাম আদালত তার জামিন দিলেন না। আওয়ামী লীগের আমলে বিচার ব্যবস্থা পঙ্গু করে দেওয়া হয়েছে বইলা আনিসুল হক সাবেক এই আইনমন্ত্রী তারে গ্রেপ্তার করা হইল, অথচ ইউনূস সরেশ মাল, মানে আসিফ নজরুল, মানে এই তাই তিনি তো আইন উপদেষ্টা সহ আরো অনেকগুলো ব্যাপার দায়িত্বে তিনি রয়েছেন, একজন সরেশ উপদেষ্টা। তো তিনি চিন্ময় কৃষ্ণ দাসের ব্যাপারে নিম্ন আদালতকে যে নির্দেশনা দিয়েছে নিম্ন আদালত তাই করেছে এবং সাধারণ হিন্দু ধর্মাবলম্বীরা বুঝলেন যে এইটা চিন্ময় কৃষ্ণ দাসের সাথে অন্যায় হচ্ছে, তারা গাড়ি থামানোর চেষ্টা করলেন। আদালতের নির্দেশনা থামানোর ক্ষমতা কার আছে? ইমোশনের জায়গা থেকে তারা গাড়ি থামিয়ে প্রতিবাদ করেছেন। তাদের উপরে বেধড়ক নির্যাতন, পেটানো এগুলো হইল। এবং এর কিছুদিন আগেই কিন্তু হিন্দুদের উপরে কি হইল, হাজারি লেনে তাদের উপরে গণহত্যা চালানোর উদ্দেশ্যে সিসিটিভি ক্যামেরা ভেঙে যেভাবে নির্যাতন করা এবং লুটপাট হয়েছে এবং তাদের শত শত শ্রমিকদেরকে গ্রেপ্তার করা হয়েছে, হিন্দু ধর্মাবলম্বীরা যারা ওইখানে স্বর্ণের কাজ করতো, কেউ অ্যাসিডের দোকানে কাজ করতো বা কেউ ওষুধের দোকানে, তাদেরকে গ্রেপ্তারের মধ্য দিয়ে হিন্দুদের আতঙ্কে ফেলায় দেওয়া হলো। হিন্দুরা কোণঠাসা হয়েই তো এই চিন্ময় কৃষ্ণ দাসকে যেন গ্রেপ্তার করে এইভাবে জেলে পাঠানো না হয় সেটার প্রতিবাদ করেছিলেন। সেখানে দুই পক্ষের মধ্যে, অর্থাৎ উগ্র মোমেন মুসলমানদের মধ্যে এবং হিন্দুদের মধ্যে, অতি উৎসাহীদের মধ্যে সংঘর্ষ হইল এবং তৃতীয় পক্ষ পুলিশ মিলিটারি তো ছিলই। সেই হামলা মানে এই গন্ডগোলের মধ্যে একজন আইনজীবী মারা গেলেন, যিনি আবার আরেক সরেশ মাল। তিনি হিন্দুদের হত্যা করা খাস দেখিয়েছেন তার বিভিন্ন পোস্টে। তিনি বলছেন মায়ের উপর ওষুধ নাই, ইসকনকে সন্ত্রাসী সংগঠন বলছেন। একজন আইনজীবী আদালত আইন অমান্য করে এইভাবে ফেসবুকে পোস্ট দিয়ে গেছিলেন। বোঝাই যাচ্ছে যে তিনি ফেসবুকে যেহেতু রাগঢাক না করে লজ্জা শরম বাদ দিয়া এইভাবে সাম্প্রদায়িক পোস্ট দিয়েছেন, তিনি ব্যক্তি জীবনে কতটা হিংস্র। এবং তার হত্যার পরে জামাত ইসলাম বলল এ জামাত শিবিরের লোক। জামাত শিবিরের লোকজন কেমন, কতটা মারমুখী, সেটা যদি আমাদেরকে এই 2024 সালে এসে শিখতে হয় তাহলে তার কিছু বলার নাই। যাই হোক, সরকার কর্তৃক আমরা বুঝলাম চিন্ময় কৃষ্ণ দাসকে গ্রেপ্তার করা হয়েছে শুধুমাত্র হিন্দুদের অধিকার নিয়ে কেউ কথা বলতে যেন না পারে। শুধু তাই নয়, এই আইনজীবী হত্যার মামলায় শত শত হিন্দুদের অভিযুক্ত করা হইল। যদিও এখানে আমরা ভিডিও ফুটেজে দেখছি সর্বসাকুল্যে 15 জন মানুষ হবে এবং তারা মুসলিম নাকি হিন্দু তাও বোঝা যাচ্ছে না। ইসকন বা গেরুয়া রঙের কাপড় পরা কোনো ব্যক্তি তো নয়। এবং দুঃখজনকভাবে হলেও সত্য যে সেখানে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সংস্কৃত বিভাগের সহযোগী অধ্যাপক কুশল বরণ চক্রবর্তীকেও ওই মামলায় আসামি করা হয়েছে। চিন্তা করেন, একজন বিশ্ববিদ্যালয়ের শিক্ষক নাকি কারে না কারে মারতে গেছে, উস্কানি দিছে। যাই হোক, একের পর এক আমরা দেখলাম তাদের এই অপচেষ্টা, অর্থাৎ হিন্দু নিধন, ভারতের বিরুদ্ধে স্লোগান দেওয়া, সেভেন সিস্টার খাইয়ে ফেলবো, আবার গাজওয়াতুল হিন্দ এবং অপচেষ্টা ও কথিত বিপ্লবীদের ভারত বিদ্বেষ এবং হিন্দু বিদ্বেষ তো স্পষ্ট। তাদের এই চক্রান্ত এখানে শেষ হইলেই পারত, কিন্তু না, তারা ভারত বিদ্বেষের অংশ হিসেবে প্রথম আলো এবং ডেইলি স্টারের সামনে গিয়ে মব লিঞ্চিং শুরু করলো, সেখানে গরু জবাই করলো এবং এই পত্রিকাগুলোর অফিসে সেই গরুর মাংস প্রেরণ করবে বলে ঘোষণা দিল। খুব ঠান্ডা মাথায় চিন্তা করলে আপনারা বুঝতে পারবেন কতটা হিন্দু বিদ্বেষ থেকে এটা করা হয়েছে। ভারতের মানুষজন গরু নিয়ে কিভাবে দেখে, কিভাবে জানে, তার চেয়ে বড় কথা বাংলাদেশের হিন্দু ধর্মাবলম্বীরা গরুকে তাদের পূজনীয় মনে করে। তো বাংলাদেশের মাটিতে বসে আপনি গরু জবাই করছেন এবং প্রথম আলোর অফিসে সেই মাংস পাঠানোর খায়েশ দেখাচ্ছেন। প্রথম আলোর অফিসে কি শুধুমাত্র মুসলমানরাই চাকরি করেন? সেখানে কি হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান নাই? চিন্তা করেন সেই অফিস কর্মীর কেমন লাগে এবং বাংলাদেশের মুসলমানদের এই উগ্রতা দেখে এই দেশের হিন্দুদের কেমন লাগছে? তারা কি এই দেশের নাগরিক বা এই দেশের নিরাপদ মনে করতে পারছেন?
এই বেপরোয়া আচরণ, এই ফাতরামির মাধ্যমে হিন্দু নিধনের প্রকাশ্যে তারা ডাক দিয়েছে এবং বলেছে তারা হিন্দু ধর্মাবলম্বীদেরকে কাপড় খুলে খুলে চেক করবে এবং কতটা জঘন্য ভাষা এই অপদেষ্টা এবং এই মবন্নায়কদের যে তারা বিশেষ অঙ্গের মাথা দেখে হিন্দু নির্ধারণ করবেন, নারীদের কোন অঙ্গের মাথা দেখে নির্ধারণ করবেন, অর্থাৎ হিন্দু নারীদেরকে তারা গনিমতের মাল হিসেবে ধর্ষণ করবে বলেও পরোক্ষভাবে বলে যাচ্ছে।
চাই কখনো চিন্ময় হয়ে, চিন্ময় প্রভু হয়ে। এখন তো আমাদেরকে সামনে থেকে কাপড় খুলে চেক করতে হবে কোনটার আগা কাটা হয়েছে আর কোনটার কাটা হয় নাই। তোমরা যারা আগা কাটাওয়ালা গুলো এখন চিন্ময় প্রভুর ভক্ত সাজতেছো, তোমাদেরকেও সাবধান করতে চাই। বাংলাদেশ যদি ভালোবাসো বাংলাদেশে থাকবা, না হয় তোমার মামার বাড়ি দিল্লিতে চলে যাবা। তোমরা তো দিল্লিতে চলে যাও।
এরপর আমরা দেখলাম বিশিষ্ট অভিনেতা আসাদুজ্জামান নূরের উপরে হাসপাতালে হামলা হয়েছে। পুলিশ প্রশাসন বা জেল অথরিটি না চাইলে কোনো প্রিজনারের উপরে কেউ হামলা করতে পারে না, অর্থাৎ জামাত শিবির বা ইসলামিস্টদের একটা নীল নকশার অংশ হিসেবে আসাদুজ্জামান নূরের উপরে হামলা করা হয়েছে। শিল্প সংস্কৃতির সাথে যুক্ত থাকা ব্যক্তিদের মেসেজ দেওয়া হচ্ছে যে কাল তোমাদেরকেও পেটানো হবে যদি আমাদের দালালি না করো, যদি জামাত শিবিরকে বা এই ইসলামিক সন্ত্রাসী হেজবুতিদেরকে সর্বশ্রেষ্ঠ ঘোষণা না দাও তাহলে তোমাদেরকেও মারব। আমরা জানি না এই হামলা বা এই ন্যাক্কারজনক ঘটনার মাধ্যমে এরা কি উদ্ধার করবে। আমার সত্যি বুঝে আসে না, হাসি পায়। হাইপোথেটিক্যালি যদি বলি ভারত কি করতে পারে, ভারত হয়তো, এটা হাইপোথেটিক্যাল থট, মানে আমরা মনে করতেই পারি নাও করতে পারি, যেভাবে ভারতকে হুমকি ধমকি তাদের সেভেন সিস্টার ভেঙে দেওয়া হবে, তাদের দেশ দখল করা হবে, গাজওয়াতুল হিন্দ প্রতিষ্ঠা করা হবে, অন্যান্য জঙ্গি সংগঠনগুলোরে এখন মানে একদম ব্ল্যাঙ্ক চেক দিয়ে দেওয়া হয়েছে যে তোমরা মারো কাটো যা ইচ্ছা করো, জেল থেকে তাদের ছেড়ে দেওয়া হচ্ছে। এখন ভারত যদি মিলিটারি স্ট্রাইক করে, ধরেন 2-3 ঘন্টা লাগলো বাংলাদেশের দখল তাদের নিতে, তারপরে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান আহমেদিয়া সম্প্রদায় সকল সংখ্যালঘুরে বললো যে ঠিক আছে তোমরা এই দিনাজপুরের এদিকে চলে আসো, তোমরা আসামের এই জিনিসটা বা চিটাগংয়ের পাহাড়িদের উপরে যে নির্যাতন সেটেলার দ্বারা করছে বাংলাদেশ সরকার, এটা আওয়ামী লীগ আর বিএনপি এগুলো নাই, সবাই করছে। পাহাড়িরা তো একটা বাঙালিকে ওখানে থাকতে দেবে না, মিলিটারিরা পালানোর পথ পাবে না, পাহাড়িরা এতটা কষ্টে আছে। চিটাগং হাতছাড়া হবে, কুমিল্লা হাতছাড়া হয়ে যেতে পারে, অনেক কিছু যদি তারা এইভাবে সীমানা নির্ধারণ করে এবং হিন্দু বৌদ্ধ খ্রিস্টান নাস্তিক যারা বিপদগ্রস্ত তাদের ওই জমি জমার সমপরিমাণ যদি ওইখানে ইয়ে করে এবং ওইখানকার মোমেনদের যদি বলে তোমরা ওই হিন্দুদের ওই জমিতে এত এত পরিমাণ জমি আছে ওখানে চলে যাও। এবং তারা যদি এই ইসরায়েলের মতো বর্ডার দিয়ে দেয় বাংলাদেশের সাথে, বঙ্গোপসাগর ছাড়া কই যাবে বাঙ্গুগুলা? এয়ার স্পেস যদি তারা বন্ধ করে দেয়, এবং মানে বুঝতেই পারছেন চিটাগং থেকে শুরু করে যারা এই কথাগুলোকে উড়িয়ে দিচ্ছেন, ভারতের অনেক মিডিয়া বলতেছে, আমি তো দেখতেছি এগুলো হইতেও পারে, হইলে যাবেন কই? অন্যরে হুমকি দেওয়ার আগে নিজের কথা ভাবেন না? হামাস যেভাবে নিরীহ মানুষদের উপরে আক্রমণ চালাইছিল, অক্টোবরের ঘটনা ভুলে গেছেন? এই ঘটনার পরে গাজার বাসিন্দারা কিভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে এটা ভাবেন?
অর্থাৎ পরিষ্কার কথায় এই আসাদ নূর ভাই যে কথাগুলো বললেন সেটা কিন্তু চরম বাস্তব কথা, চরম বাস্তবতার কথা কিন্তু তিনি বললেন। কেননা বাংলাদেশের মানুষ বাংলাদেশের সরকারে কাকে রাখবে সেটা বাংলাদেশের ব্যাপার। শেখ হাসিনাকে তারা তাড়িয়েছেন, ভালো কথা, শেখ হাসিনাকে ভারত আশ্রয় দিয়েছে সেটা ভারতের ব্যাপার। কিন্তু মাঝখান থেকে যেভাবে ছাত্র কোটা আন্দোলন একেবারে শেখ হাসিনার তক্তাপালট এবং সেই তক্তাপালটকে হাতিয়ার করে যেভাবে বাংলাদেশে সংখ্যালঘুদের নিধন শুরু হয়ে গেছে, হিন্দুদের উপর অত্যাচার শুরু হয়ে গেছে, এর পেছনে যদি ষড়যন্ত্র না থাকে তাহলে কার পেছনে আর ষড়যন্ত্র থাকবে? বন্ধুরা, এ বিষয়ে আপনাদের কি মতামত? আপনাদের মতামত অবশ্যই এই ভিডিওটির নিচে কমেন্ট বক্সে লিখে জানাবেন। ধন্যবাদ।